এবার বিতর্কিত মন্তব্য করলেন তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সি। আরজিকরের ঘটনা নিয়ে বিরোধীদের চামড়া তুলে নেওয়ার নিদান দিলেন তিনি। পাশাপাশি জেলা তৃণমূলের সহ সভাপতি দুলাল সরকার বিরোধীদের রাস্তায় ফেলে পেটানোর নিদানও দিলেন। এটাই তৃণমূলের কালচার, পাল্টা তোপ বিজেপির। প্রথমে শোনাবো আব্দুল রহিম বক্সির সেই বিতর্কিত মন্তব্য।
তৃণমূল কংগ্রেসের একটি পতাকা তোমার বিজেপির কর্মীদের গায়ের 50টা চামড়া টেনে নামিয়ে দিবে তৃণমূল কংগ্রেস কর্মীরা। যদি দুর্বল ভেবে থাকো তৃণমূল কংগ্রেসকে, তাহলে তুমি বোধহয় ভুল ভেবেছ আমার মনে হচ্ছে। আমরা আরজি করে কাণ্ডের সমস্ত আন্দোলনকে সম্পূর্ণরূপে সমর্থন করছি, মাইকে দাঁড়িয়ে বলছি, কিন্তু বিজেপির ঘৃণ্য চক্রান্ত, নোংরামি, দাঙ্গা লাগিয়ে দেবার রাজনীতি, সিপিএম এর সাথে হাত মিলিয়ে গোপন আতাতের মধ্য দিয়ে আরজিকর কাণ্ডকে তার রাজনীতির একটা মুনাফার জিনিস বানিয়ে নিয়ে যে আন্দোলন করার চেষ্টা করছে, মানুষের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে দিয়ে ভাই ভাইয়ের মধ্যে হানাহানির যে তাদের নীতি, সেই নীতিকে মালদায় নিয়ে আসার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আগামী দিনে তৃণমূল কংগ্রেস আরো বেশি করে জোরদার লড়াই করবে বন্ধু।
যে মানুষগুলো রাতের বেলা আন্দোলনের মাধ্যমে নিরীহ লোকের, নিরীহ মায়েদের, বোনেদের আন্দোলনের মাঝে এবং শিক্ষিত মানুষ ছাত্রদের আন্দোলনের পিছনে দাঁড়িয়ে তৃণমূলে কংগ্রেসের ঝান্ডা খুলেছে, আগুন লাগিয়েছে, তাদের প্রত্যেকের আমাদের কাছে নির্দিষ্টভাবে অভিযোগ আছে। আমরা কিন্তু যদি মনে করতাম মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ শুনবো না, ঝান্ডা আমাদের রক্ত, ঝান্ডা আমাদের কাছে মায়ের মতন, আমাদের কাছে পরিবারের মতন, সেই ঝান্ডা যারা পুড়িয়েছে তাদেরকে ডাঙিয়ে রাস্তায় ফেলে দিতে পারতাম, কিন্তু ডাঙাইনি, মারিনি। কারণ হসপিটালে আমার ছোট ছোট ডক্টর ভাইরা বোনেরা চিকিৎসা করছে না, যাকে ডাঙাবো সেও মৃত্যুতে যেতে পারে। তাই আমরা এই ডাঙানো থেকে বিরত থেকেছি।
এ নিয়ে আমরা বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমিত ঘোষ। সুমিত, আরজিকরের ঘটনা নিয়ে বিরোধীদের চামড়া তুলে নেওয়ার নিদান দিলেন তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সি এবং পাশাপাশি বিরোধীদের রাস্তায় ফেলে পেটানোর নিদান দিলেন দুলাল সরকার, তৃণমূলের সহসভাপতি। একেবারে হুঁশিয়ারি দিতে শোনা যাচ্ছে তৃণমূলের নেতাদের। সেক্ষেত্রে কি প্রতিক্রিয়া সেখানে রাজনৈতিক মহলে কি প্রতিক্রিয়া, বিরোধীরা কি জানাচ্ছেন?
দেখো রূপা, চলতি মাসের গত 4 তারিখ আরজিকর ঘটনার প্রতিবাদ জানিয়ে মালদা শহরের দখল করেছিল মহিলারা এবং পুরুষরা। এবং এই কর্মসূচি শেষে মালদা শহরের ফোয়ারা মোড় সহ একাধিক জায়গায় যে তৃণমূল কংগ্রেসের ব্যানার লাগানো ছিল, যে পতাকা লাগানো ছিল, সেই পতাকা কিন্তু ছিঁড়ে ফেলার একটা অভিযোগ উঠেছিল। এবং এই প্রসঙ্গেই বলতে গিয়ে আবারও বিতর্কিত মন্তব্য করলো মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুল রহিম বক্সি এবং সহ সভাপতি বাবলা সরকার।
হুম
আমরা দেখলাম কি যে আরজিকর ঘটনার প্রতিবাদ জানিয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজহোটেল মোড় এলাকায় এই প্রতিবাদ সভা আয়োজন করা হয়েছিল জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এবং এই প্রতিবাদ সভাতে অংশ নিয়েই প্রকাশ্যে এবারে বিজেপি বন্ধু এবং তার পাশাপাশি সিপিএম বন্ধুদের কড়া ভাষায় আক্রমণ করে জেলা সভাপতি আব্দুল রহিম বক্সি এবং তিনি বলেন যে বিরোধীদের চামড়া খুলে নেওয়া হবে এবং তৃণমূল কংগ্রেসের একটি পতাকা মানে 50টি বিজেপি কর্মীদের গায়ের চামড়া তুলে নেওয়া হবে, এমনটাই কিন্তু নিদান দেন।
হুম হুম
এবং তার পাশাপাশি কিন্তু পাল্টাও বিজেপি কটাক্ষ করে। বিজেপি যেটা বক্তব্য যে এই তৃণমূলের কালচার এটা নতুন নয়, এর আগেও বহুবার বলেছিল এবং যেখানে মুখ্যমন্ত্রী বলছেন যে প্রধানমন্ত্রীকে দেখে নেওয়া হবে, সেখানে নিচু তলার যে এই সমস্ত তৃণমূল কর্মী তাদের এই কালচার জীবনে বদলাবে না। এবং তার পাশাপাশি একই মঞ্চে উঠে কিন্তু তৃণমূল কংগ্রেসের যে সহ সভাপতি তিনিও কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন বিরোধীদের। তিনি যেটা বলেছেন কি যে এই যে রাত দখলের লড়াই ছিল সেখানে যারা এই পতাকা ছিঁড়েছিল তাদের নামে নির্দিষ্ট অভিযোগ রয়েছে জেলা তৃণমূল কংগ্রেসের কাছে এবং তারা যদি পারত, তৃণমূল কংগ্রেস যদি পারত, তাহলে সেই সমস্ত ব্যক্তিদের চিহ্নিত করে একেবারে রাস্তায় ফেলে মারতে পারত।
হুম
কিন্তু তৃণমূল কংগ্রেস এটা করেনি, কারণ একটাই যে আরজিকর ঘটনার প্রতিবাদ জানিয়ে এই মুহূর্তে কর্মবিরতি চলছে, তাই তারা চিকিৎসা পরিষেবা পাবে না, তার জন্য তাদেরকে রাস্তায় ফেলে কেলানো হয়নি, এমনটাই কিন্তু হুঁশিয়ারি দেয় তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি। রূপা,
একেবারে সুমিত, এর আগে আমরা দেখেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন ফোঁস মন্তব্য করেন, তারপর একাধিক তৃণমূল নেতার মন্তব্যে উঠে আসে ফোঁস শব্দ এবং ফোঁস করার সেই মন্তব্য ঘিরে বিতর্ক দানা বাঁধে। এবং এবার একেবারে সরাসরি তৃণমূল কংগ্রেস সভাপতি এবং সহসভাপতির মুখে একেবারে হুঁশিয়ারির শব্দ সুর শোনা যাচ্ছে। তারা একেবারে প্রকাশ্যে বলছেন যে আরজিকরের ঘটনা নিয়ে বিরোধীদের চামড়া তুলে নেওয়ার নিতে হবে, এমনটাই নিদান দিলেন তিনি এবং পাশাপাশি বিরোধীদের রাস্তায় ফেলে পেটানোর নিদান দিয়েছেন। সেক্ষেত্রে স্বাভাবিকভাবেই একটা বিতর্কের সৃষ্টি হচ্ছে রাজনৈতিক মহলে এবং যেই খবর আসছে যে এই মুহূর্তে যখন গোটা দেশ জুড়ে যখন আরজিকর নিয়ে আন্দোলনের ঝড় বইছে, সেক্ষেত্রে বিরোধীদের এ ধরনের নিদান কতটা যুক্তিসঙ্গত সে নিয়েও প্রশ্ন উঠছে।
একেবারে দেখো প্রশ্ন তো উঠছেই, কারণ আরজিকর ঘটনা নিয়ে কিন্তু লাগাতার
অমিত, তোমার কাছে আসছি। এই মুহূর্তে আমরা ফোন লাইনে পেয়ে গেছি বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, NKTV বাংলায় স্বাগত। রাহুল বাবু, তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সি বলছেন যে আরজিকরের ঘটনা নিয়ে বিরোধীদের চামড়া তুলে নেওয়ার তিনি নিদান দিচ্ছেন এবং পাশাপাশি সহ সভাপতি দুলাল সরকার বিরোধীদের রাস্তায় ফেলে পেটানোর নিদান দিচ্ছেন।
বিধান দিয়ে লাভটা কি আছে? বেরোচ্ছে না কেন নিজে? হিম্মত থাকলে নিজে বেরিয়ে দেখাক না।
শুধু বড় বড় বুকনি প্রেসে খবর করার জন্য? ক্ষমতা থাকলে বেরোক, বেরিয়ে করুক এই জিনিস। যত বেশি করবে তত তাড়াতাড়ি পশ্চিমবাংলায় রাষ্ট্রপতি শাসন হবে। অতএব আমরা তো চাইছি যে শুধু নিদান লাগাতার বাইরে বেরিয়ে যেখানে পারে যাকে যেখানে পারে হামলা করতে শুরু করুক। যত হামলা বাড়বে, যত আগুন জ্বলবে, তত পশ্চিমবাংলা তাড়াতাড়ি মুক্ত হবে, রাষ্ট্রপতি শাসন হবে, এই অযোগ্য অপদার্থদের বিদায় হবে।
ধন্যবাদ রাহুল বাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। ফোন লাইনে ছিলেন বিজেপি তার রাহুল সিনহার, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমিত। সুমিত, যেমনটা এই মুহূর্তে বিতর্কিত মন্তব্য নিয়ে শোরগোল পড়ে গেছে রাজনৈতিক মহলে, আরজিকরের ঘটনা নিয়ে বিরোধীদের চামড়া তুলে নেওয়ার নিদান দিয়েছেন তৃণমূলের সভাপতি, তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি এবং পাশাপাশি তৃণমূলের সহসভাপতি দুলাল সরকার বিরোধীদের রাস্তায় ফেলে পেটানোর নিদান দিয়েছেন।
দেখো, একেবারেই তাই। গত কয়েক মাস ধরে আমরা দেখছি কি যে আরজিকরের এই ঘটনার পর দোষীদের শাস্তির দাবিতে একেবারে শান্তিপূর্ণভাবে আন্দোলন চলছে এবং যেখানে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছে, ঠিক সেই অন্যদিকে কিন্তু বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা, রাজনৈতিক সংগঠনের পক্ষ থেকেও কিন্তু আন্দোলন চলছে।
হুম
এবং এই আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে কিন্তু আমরা দেখছি বারবার বিতর্কিত মন্তব্য করছেন শাসক দলের বহু নেতা। আমরা দেখেছি কি যে নেতা থেকে শুরু করে মন্ত্রীরা, এবং সেই তালিকায় আবারও যুক্ত হলো মালদা জেলা তৃণমূল কংগ্রেসের যে সভাপতি আব্দুল রহিম বক্সি, এবং তিনি এবারে প্রকাশ্যে মঞ্চ থেকে একেবারে বিরোধীদের সুর চড়িয়েছেন এবং তিনি প্রকাশ্যে তাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন কি যে একেবারে তাদের চামড়া তুলে নেওয়া হবে, এমনটাই কিন্তু নিদান দিয়েছেন। এবং এই ঘটনা নিয়ে কিন্তু যথেষ্টই মালদা জেলার যে রাজনৈতিক পারদ, সেই পারদ কিন্তু উঠতে শুরু করেছে। তবে আব্দুল রহিম বক্সির এই যে বার্তা বা তার যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ কিন্তু মানতে নারাজ বিজেপির যে সাংসদ খগেন মুর্মু, তিনি যেটা জানাচ্ছেন কি যে আব্দুল রহিম বক্সির এই যে মন্তব্য, সেই মন্তব্য এটা নতুন নয়।
হুম
এর আগেও তিনি বহুবার বিরোধীদের কখনো গাছে বেঁধে রাখার নিদান দিয়েছিলেন, কখনো ঘরবন্দি করে রাখার নিদান দিয়েছিলেন। তাই এই সমস্ত কথাই কিন্তু বিজেপি কোনো কর্ণপাত করে না। বিজেপির সাংসদ খগেন মুর্মু পাল্টা তাকে কটাক্ষ করেছে যে পারলে ময়দানে নামুক, মানুষের জন্য কাজ করে দেখাক।
একেবারে সুমিত, তুমি সঙ্গে থাকো, আমরা ফোন লাইনে পেয়ে গেছি সিপিএম নেতা সুজন চক্রবর্তীকে।
অর্থাৎ
সুজন বাবু, NKTV বাংলায় স্বাগত। সুজন বাবু, তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সি আরজিকরের ঘটনা নিয়ে বিরোধীদের চামড়া তুলে নেওয়ার নিদান দিয়েছেন এবং পাশাপাশি তৃণমূলেরই সহসভাপতি দুলাল সরকার বিরোধীদের রাস্তায় ফেলে পেটানোর নিদান দিচ্ছেন।
এসে গেছে? ওকে বলুন হ্যালো
সুজন বাবু, শোনা যাচ্ছে?
হ্যালো হ্যালো। দেখুন, এই কে তৃণমূলের কোথাকার কোন নেতা, কে এমএলএ আর কে জেলা পরিষদের নাকি জেলা কমিটির, ওসবের কোনো মানে আছে বলে আমি মনে করি না। মুখ্যমন্ত্রী ফোর্স করতে বলেছে, এবারে কার ফোর্সের কত জোর বেশি যাতে মুখ্যমন্ত্রীর কাছে তার নম্বর বাড়ে, তার জন্য সব প্রচেষ্টা, এগুলো বন্ধ করুক, তাহলে মানুষের ঘৃণার মুখে আরো বেশি এদের পড়তে হবে।
হুম
আরজিকর বিচার চাই, জাস্টিস ফর আরজিকর, এই দাবিটা সবার হওয়া উচিত, প্রত্যেকটি পরিবারের লোকের হওয়া উচিত। তৃণমূলের যারা নেতা কর্মী এসব বলছেন, তারাও তাদের পরিবারের সন্তানদের দিকে তাকান, মেয়েদের দিকে তাকান, তাকালে বুঝবেন যে লোকের কাছে তারা ঘৃণিত হয়ে গেছে।
বেশ, ধন্যবাদ সুজনবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। ফোন লাইনে ছিলেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। অন্যদিকে আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি সুমিত ঘোষ। সুমিত, তোমাকেও ধন্যবাদ জানাচ্ছি। এই ঘটনা নিয়ে খগেন মুর্মু ঠিক কি বলেছেন শুনুন।
তৃণমূল কংগ্রেসের হচ্ছে এই হুমকি, ধমকানো, এ সমস্ত ছাড়া ওদের কোনো কাজ আছে? এরা তো হুমকি দেয়, ধমকায়, চমকায়। এটা শুধু তৃণমূলের যারা নিচে আছেন তারাই শুধু না, রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং তিনি প্রধানমন্ত্রীকে ধমকি দেন, প্রধানমন্ত্রীকে হুমকি দেন। তিনি বলেন যে সারা দেশ জ্বালিয়ে দেবেন, যে পশ্চিমবাংলায় জ্বালাচ্ছেন সারা দেশে জ্বালিয়ে দেব, বিভিন্ন রাজ্যের কথা তিনি উল্লেখ করেন। এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের কালচার, এটা ওরা ওদের মুখেই সাজে।